অনেকেরই পছন্দের তালিকায় পাবদা মাছটা রয়েছে। আজকে আমি সেরা স্বাদে কিভাবে পাবদা মাছ ভুনা করা যায় সেই রেসিপিটাই দেখাবো। পাবদা মাছ প্রথমেই খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এর উপরে যে কালো একটা অংশ আছে সেটা কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। মশলার ভিতর এখানে নিয়েছি জিরা 1/4 টিস্পুন, হলুদ গুঁড়া হাফ টিস্পুন, মরিচ গুঁড়া 1 টিস্পুন, লবণ স্বাদ মতো। পাবদা মাছ ভুনা করার জন্য আজকের এই রেসিপিতে টমেটো কিন্তু একদম মাস্ট লাগবে। নিয়েছি 5টা কাঁচামরিচ এবং বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি। প্রথমে আমি পাবদা মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে মেখে নেব। অল্প পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। কাঁচা অবস্থাতেও পাবদা মাছ ভুনা করা যায়, তবে আজকে এই রেসিপিতে পাবদা মাছটাকে হালকা একটু ভেজে নিতে হবে। এতে করে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। কমপ্লিটলি এটাকে মাখানো শেষ। এবারে এগুলোকে ভেজে নিতে হবে। প্রথমেই আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, এটাতে আমি তেল গরম করে নিয়েছি। অল্প অল্প করে সবগুলো মাছই দিয়ে দেব, কারণ মাছের পরিমাণটা কম, 6 পিস নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে তেলগুলো ছিটে উঠবে না। পাবদা মাছটা যেহেতু তেলের মাছ, তাই এগুলো ছিটে ওঠার সম্ভাবনা অনেক বেশি। ভাজাটা দেখতে পাচ্ছেন খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, হালকা একটু গোল্ডেন কালার আসলেই এগুলোকে তুলে নিতে হবে। মাছগুলো তুলে নেওয়ার পর অবশিষ্ট যে তেলটা থাকবে এর সাথে এক্সট্রা কোনো তেল মেশানো যাবে না, তাহলে এই মাছে তেলের পরিমাণ বেশি হয়ে যাবে। মাছগুলো তোলা হয়ে গেলে যে পরিমাণ তেলটা থাকবে এর ভেতরেই পেঁয়াজ কুচিগুলো ভেজে নিতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভাজা কিন্তু শেষ। এ পর্যায়ে আমি এখানে মশলা অ্যাড করে দেব। মশলার ভেতরে আমি ব্লেন্ড করা আদা এবং রসুন পেস্ট, এখানে আদার পরিমাণটা খুবই কম, রসুনটাই একটু বেশি। তো এখানে আমি 1.5 চা চামচের মতো দিয়ে দিয়েছি। এই মশলাটা তেলে একটু ভাজার পরে এখানে আমি গুঁড়া মশলা ব্যবহার করব। গুঁড়া মশলার ভেতরে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়া, একটু জিরা গুঁড়া এগুলোই দেব। গুঁড়া মশলাটাও যে পেঁয়াজ, রসুন এবং আদার সাথে খুব ভালোভাবে মেখে নেব। এই যে তেলে একটু ভেজে নেব হালকা করে, এতে করে গুঁড়া মশলার যে একটা ঘ্রাণ এটা কিন্তু থাকবে না। তো এটা ভেজে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এটাকেও কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলা কষানোর ভেতরেই কিন্তু তরকারির স্বাদ অনেকটাই নির্ভর করে। তো আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এখানে। এই পানিটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব।
তো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যদি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির টেস্ট অনেক বেশি সুন্দর আসে। এর ভেতরে আমি টমেটো দিয়ে দিচ্ছি এবং কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ আমি আস্ত ব্যবহার করেছি, কারণ যেহেতু আমি এখানে গুঁড়ামরিচের ঝালটাই রাখবো, কাঁচামরিচটা শুধুমাত্র ফ্লেভারের জন্য দিয়েছি। তো এই কারণে কাঁচামরিচটা আমি ভিতর থেকে ফেলে দেইনি। তো মাঝখান থেকে আপনারা চাইলে গুঁড়ামরিচটা একটু ব্যবহার কম করে, মানে লাল মরিচটা, আপনারা কাঁচামরিচের ঝালটাও রাখতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা যখন একদম খুব ভালোভাবে উপরে তেলটা ভেসে উঠবে তখন তুলে নিচ্ছি এবং এটা কিন্তু অলরেডি অনেকটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর আরও সুন্দরভাবে আরেকটু কষিয়ে নেব, যাতে করে টমেটোর যে একটা কাঁচা ফ্লেভার বা কাঁচা একটা গন্ধ সেটা যেন চলে যায়। মশলার সাথে টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোলের জন্য পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এই পানির পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়, কারণ এই ঝোলের পানিটা কিন্তু খুব বেশি হয়ে গেলে মাছের টেস্ট অনেকটাই কিন্তু চলে যাবে। কারণ পাবদা মাছ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব নরম একটা মাছ। এই পর্যায়ে আমি এখানে আমার গাছের পুঁই শাক দিয়ে দেবো। আজকে আমি ধনিয়া পাতা ব্যবহার করব না। পুঁই শাক দিলে এই রান্নাটা অনেক বেশি মজাদার হয়। তো আমি পুঁই শাকটা খুব ভালোভাবে ধুয়ে তারপর কুচি কুচি করে কেটে নিয়েছি। একদম কুচি কুচি করিনি, মানে মোটামুটি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন এটাও কিন্তু ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন উপরে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। তো পুঁই শাকের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। মাছে আমরা যে পরিমাণ ধনিয়া পাতা ব্যবহার করি সেই পরিমাণ পুঁই শাকই কিন্তু এখানে দিতে হবে। মানে আমি ধনিয়া পাতার পরিবর্তে কিন্তু পুঁই শাকটা ব্যবহার করেছি। যদি পুঁই শাক না দিতাম তাহলে অবশ্যই এখানে আমি ধনিয়া পাতা দিতাম। তবে পাবদা মাছে পুঁই শাকটা দিলে অনেক বেশি মজা লাগে। আমি পাবদা মাছ যখনই ভুনা করি তখনই একটু পুঁই শাক দেওয়ার চেষ্টা করি। তো আমার কাছে ধনিয়া পাতা দেওয়ার থেকে পুঁই শাকটা দিলেই বেশি ভালো লাগে, এজন্যই আপনাদের সাথে শেয়ার করা। এ পর্যায়ে এসে আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো খুবই নরম থাকার কারণে এগুলো দেওয়ার পরে বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। মাছগুলো দেওয়ার পরে স্প্যাচুলা দিয়ে এগুলোকে একটু সুন্দরভাবে এই অবস্থাতেই আমি ঝোলগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো এই ঝোলটা কমে গেলে তখন আর এই মাছগুলো কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছগুলো ভেঙে যাবে। তো এই পর্যায়ে আমি মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ঝোলগুলো সুন্দরভাবে দুটো পাশেই ভালোভাবে মেখে নিচ্ছি। তো এটা মেখে নেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব এবং চুলার আঁচটাও কিন্তু একদম কমিয়ে দেব। অল্প আঁচেই এই রান্নাটা কিন্তু এখন হতে থাকবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে উপরে তেলটা ভেসে উঠেছে। এখন এটাকে আমি একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার জন্য আমাকে এখানে স্প্যাচুলা ব্যবহার করা যাবে না, মানে আমি স্প্যাচুলা ব্যবহার করব না, এভাবে ঝাঁকিয়ে কিন্তু এটাকে নেড়ে দিতে হবে। স্প্যাচুলা ব্যবহার করলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অলমোস্ট আমার রান্নাটা কিন্তু একদম ডান। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন কালারফুল আর খেতেও ঠিক তেমনটাই মজা। তো এভাবে একদিন আপনারা পাবদা মাছটা ভুনা করে খেয়ে দেখবেন, এর স্বাদ একদম মুখে লেগে থাকার মতো।
যদি এভাবে আপনারা ভুনা করে খান, বারবার এভাবেই খেতে ইচ্ছা করবে, অন্যভাবে পাবদা মাছ খেতে ভালো লাগবে না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।